আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজ এই ভিডিওতে আলোচনা করব দুষ্ট জিন তাড়ানোর উপায়। খুব সহজের ভাবে এই দুষ্ট জিনকে আপনি রোগীর কাছ থেকে দূর করতে পারবেন। এখন আপনার প্রশ্ন হতে পারে যে দুষ্ট জিন এবং জাদুকর জিন এগুলোর মধ্যে পার্থক্য কি? প্রতিটা জিনেই তো দুষ্ট হয়। জি, প্রতিটি জিনেই কিন্তু দুষ্ট হয়, ক্ষতি করে বা ক্ষতি করার চেষ্টা করে। তো এমন এমন সিচুয়েশন হয়েছে যে আপনি বাড়িতে আছেন বা আপনার রোগীর সামনে আছে, কিন্তু কোনো কবিরাজ বা কোনো হুজুর পাচ্ছেন না। এখন আপনি সেই জিনকে কিভাবে দূর করবেন? কোনো মতো দূর করতে পারতেছেন না। সহজ ঘরোয়া পদ্ধতির মাধ্যমে আমি যে আয়াতটি বলবো, এই আয়াতটির মাধ্যমে আপনি খুব সহজে 1 মিনিটের মধ্যে সেই জিনকে রোগীর কাছ থেকে দূর করতে পারবেন ইনশাআল্লাহ। আমি যে নিয়মে বলবো সেই নিয়মে শুধু প্রয়োগ করবেন, বিশ্বাসের সাথে, একিনের সাথে খুব সহজেই আপনি ফলাফল পাবেন ইনশাআল্লাহ। এখন এক প্রশ্ন হতে পারে যে আয়াতের কথা আমি বলবো, ওই আয়াতটা যদি আপনার মুখস্থ না থাকে তখন করণীয় কি? সে আয়াতটি যদি আপনার মুখস্থ না থাকে আপনি ইউটিউব থেকে ডাউনলোড করবেন বা ইউটিউবে আপনি সে আয়াতটি চালু করবেন। চালু করার পরে সেটা আপনি মুখ দিয়ে হালকা করে বলার চেষ্টা করবেন। করার পরে আপনি সে যে এক গ্লাস পানি নেবেন, সে এক গ্লাস পানির মধ্যে ফু দিবেন। ঠিক এখন কীভাবে প্রয়োগ করবে সেটা আমি এখন আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ। তো যদি দেখেন যে আপনার বাড়িতে একটা রোগীর পরে বারবার জিন আসতেছে, সে জিন কবিরাজের কাছে যাচ্ছেন বা কোনো হুজুরের কাছে যাচ্ছেন, কোনো ফলাফল পাচ্ছেন বা আবার আসতেছে, এখন হঠাৎ যে বিষয়টা করণীয়, সে জিনকে কীভাবে দূর করবেন, কোনো মতে যাচ্ছে না। তো আপনি এক গ্লাস পানি নেবেন, পানি নেওয়ার পরে উজু করবেন। উজু করার পরে সূরা আল ফাতিহা বিসমিল্লাহ সহিত তিনবার পাঠ করবেন, তিনটে ফু দিবেন এবং আয়াতুল কুরসি 7বার পড়বেন, 7টে ফু দিবেন। এবং আয়াতুল কুরসি যদি আপনার মুখস্থ না থাকে তাহলে সে ইউটিউব থেকে ডাউনলোড করে সেটা তিনবার শুনবে, শোনার পরে তিনটা ফু দিবেন। দেওয়ার পরে সে রুগীর শরীরে, যে রুগীর শরীরে জিন ভর হয়ে আসে, সে রোগীর শরীরে পানিটা ছিটিয়ে দিবেন। 30 সেকেন্ডের মধ্যে সে জিন চিল্লা ফাল্লা করতে করতে ছাড়তে বাধ্য হবে ইনশাল্লাহ। তো এটা হয়তো বা কিছুদিন বাদে আপনি ঘরোয়া পদ্ধতি এটা করতে পারেন, খুব সহজে সে জিনকে দূর করতে পারবেন এই পদ্ধতির মাধ্যমে ইনশাল্লাহ।